তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে সুন্দর আর সঠিকভাবে ধান ফসল চাষ হয় আর ধান কিভাবে সুন্দর করে আপনারা ফসল ফলাবেন, চাষ করবেন, সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন কিভাবে সুন্দর ফসল নিজের মতো করে এবং বড় বড় দানা নিয়ে আসবেন সুন্দর সঠিক নিয়মে ফসল চাষ করে, সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আর দেরি না করে আজকে আপনাদেরকে আমি দেখাবো ফসল কিভাবে সুন্দর আর ভালো হবে। এই ফসলটি সঠিক নিয়মে আর সঠিকভাবে পরিমাণ মতো যা যা লাগে সব কিছু একদম ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে। সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে বলে সুন্দর সঠিক নিয়মে ধানটি কিন্তু ফসল সুন্দর হয়েছে, চাষটি অনেক ভালো হয়েছে। দেখুন ফসলটা এত সুন্দর হয়েছে আর এত ভালো হয়েছে যেটা কিন্তু দেখাই যাচ্ছে। এবার আপনারা একটু লক্ষ্য করুন, দেখুন প্রত্যেকটা ধানের সিজার যে দানা আছে সেগুলো কিন্তু একদম সুন্দর, সেগুলো কিন্তু অনেক স্পষ্ট এবং পুষ্ট দেখাচ্ছে, কারণ এটা কিন্তু অনেক সুন্দর ফসল হয়েছে। সঠিক নিয়মে আর সঠিক পদ্ধতিতে সুন্দর করে ভালোভাবে এই চাষটা করা হয়েছে, যার কারণে এত সুন্দর আর ভালো হয়েছে। সেটা কিন্তু আপনাকেও করতে হবে, কিংবা আপনিও যদি এভাবে করেন তাহলে অবশ্যই আপনারটাও এরকম সুন্দর হবে, ভালো হবে, ধানের দানাগুলো পুষ্ট হবে। সেটা কিন্তু একজন কৃষকের জন্য ভালো আর তাতে লাভও হয়। আর এভাবে যদি আপনি আমাদের সঠিক নিয়ম যদি আপনি মেনে ধান ফসল চাষ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারটাও ভালো হবে আমি আশা করি। তো এই যে ধানের দানাগুলো আছে দেখুন কত সুন্দর দেখাচ্ছে আর স্পষ্ট দেখাচ্ছে। কিভাবে এরকম আপনারা ধান ফসল করবেন আর সেটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন এক একটা দানা স্পষ্ট আর খুবই সুন্দর, খুবই ভালো হয়েছে। তার কারণ হচ্ছে যে ফসলটাই পরিমাণ মতো যদি আপনি সব কিছু দেন আর ধান চাষ করার আগে জমিতে ঠিকঠাকভাবে আপনি চাষ করেন তাহলে কিন্তু আপনার ফসল ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এরকম সুন্দর ধান চাষ করার জন্য ফসল ফলাতে হলে আপনাকে প্রথমে প্রথমে জমিতে ভালোভাবে চাষ দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে সুন্দর করে। বীজ বুননের আগে ভালো করে রোগমুক্ত বীজ কিনে আনবেন যাতে ভালো হয়, এটা আপনার জন্য জরুরি। আর কিছু জরুরি যেমন সঠিক নিয়মে সবসময় সঠিক পরিমাণ মতো যা যা লাগে দেওয়া, ফসলের দেখাশোনা, ফসল কি হচ্ছে না হচ্ছে প্রতিদিনের মতো গিয়ে এসে দেখা, ফসল যেমন অনেক সময় দেখা যায় অনেক সিজাতে ধান আসছে না, এটার কারণ কি? অনেক সময় দেখা যাচ্ছে অনেক সুন্দর স্পষ্ট সুন্দর দানা হচ্ছে, ধানগুলো পরিষ্কার পুষ্ট হচ্ছে, পরিষ্কার তো হচ্ছে হচ্ছেই, তাছাড়া অনেক সুন্দর দেখাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে ফসল এত সুন্দর হয়, যেমন সঠিক সময় গিয়ে দেখে আসা, কিছু কিছু সময় আপনি গিয়ে একটু ফসলটা দেখলেন কোন জায়গায় কি লাগতেছে, কেমন হচ্ছে, কোথাও কি একটু খারাপ হচ্ছে নাকি কোথাও একটু ভালো হচ্ছে, কোথাও মনে করেন ফসলের ধানের যে সিজা আছে সেগুলাই মরে গেছে, কিংবা অনেক সময় দেখা যায় যে আপনার ফসলের যে মূল ইয়াটা আছে, একটা গাছি আছে, ওই গাছিটা মনে করেন জায়গাতে নেই, ইঁদুরে কেটে দিয়েছে। এই সব কিছু আপনাকে দেখতে হবে, খেয়াল করতে হবে, সঠিক নিয়মে সেটাকে দমন করতে হবে। ধানের দানাগুলো দেখুন এত পুষ্ট, এত সুন্দর হয়েছে, খুব ভালো করে লক্ষ্য করুন, দেখুন কত সুন্দর হয়েছে। সেটা কিন্তু আপনাকে আমি প্রমাণ দিয়ে দিয়েছি যে আমাদের নিয়মে সঠিক নিয়ম অনুযায়ী পরিমাণ মতো জিনিস দিলে খেতে সার এবং সালফেট, ডিএপি, যত ধরনের ধানের বিষ এবং যেগুলো দেওয়া উচিত সেগুলো সুন্দরভাবে দিবেন। এইভাবে আমরা যে প্রমাণ দিচ্ছি এটা কিসের জন্য দিচ্ছি, আমরা সঠিক নিয়মে ব্যবহার করেছি, এই কারণে এত সুন্দর হয়েছে। আপনিও যেভাবে বললাম সেই নিয়মে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার ধান ফসলও অনেক সুন্দর হবে। সঠিক নিয়মের ব্যবহারের ফলে আপনার ফসল এত সুন্দর হবে যেটা বলার মতো নয়, অনেক ভিআইপি সুন্দর, আর ফসলটা হবে অনেক চকচকে ঝকঝকে। যেমন দেখুন এক একটা ধানের দানা এত সুন্দর, এত পুষ্ট হয়েছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর সেটা কিন্তু খুব ইজিলি বোঝা যাচ্ছে যে ফসলের ধান সুন্দরভাবে স্পষ্ট হয়েছে, বোঝা যাচ্ছে খুব সুন্দর করে। আর সেটা কিন্তু সঠিক নিয়মের ফলে হয়েছে, যেটা আপনাকে দেখানো হচ্ছে, যেটা আপনাকে সুন্দরভাবে বোঝানো হচ্ছে। আর আপনি এইভাবেই ব্যবহার করুন, এইভাবেই চাষ করুন, এভাবেই ফসল ফলান, তাহলে অবশ্যই আপনারটাও সুন্দর হবে আর সঠিক নিয়মের ফল পাবেন।